আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে কিছু কাঁথার ডিজাইন করে দেখাবো। ভিউয়ার্স, এখন যেই সিজনটা চলছে এরপরে কিন্তু গরম সিজনটা চলে যাওয়ার পরে কিন্তু আসবে ঠান্ডা। তো ঠান্ডার প্রস্তুতি হিসাবে কিন্তু এই সময়টাকেই সবাই কাঁথা তৈরি করার জন্য বেছে নেয়। কাঁথা তৈরি করার সময় কিন্তু প্রথমে যে জিনিসটা লাগে তা হচ্ছে সুন্দর নকশা। সুন্দর নকশা ছাড়া কিন্তু কাঁথা মোটেই ভালো লাগে না। তো আসুন আমরা দেখি যে কিভাবে সুন্দর নকশা এঁকে নেওয়া যায়। আমি আপনাদের জন্য কিছু নকশা সংগ্রহ করেছি। আমি চাই আপনারা খুব সহজে আমার চ্যানেলে খুঁজলে যেন খুব সুন্দর সুন্দর কাঁথার নকশা পেয়ে যান। আসুন তাহলে আমরা এই কাগজের ভিতরে আমাদের নকশাটা ফুটিয়ে তুলি। তাহলে আপনারা এই এই নকশাটা দেখে খুব সহজে কাঁথায় আপনাদের নকশাটা ফুটিয়ে তুলতে পারবেন। আমি একটা কাগজের ভিতরে একটা স্কোয়ার এঁকে নিচ্ছি। আমি আমার স্কোয়ার শেপটা এঁকে নিয়েছি। এটার ভিতরে আমি নকশাটা আঁকবো। এখন আমি ফার্স্টেই কোনাকুনি এঁকে নিচ্ছি। আপনারা কাঁথার ভিতরে খোপ খোপ করে এরকম স্কোয়ার যে খোপগুলো হয় খোপগুলোর ভিতরে এরকম নকশা করতে পারেন, বা বড় কাঁথার ভিতরে হালকা ডিজাইন চাইলে এরকম নকশা করে নিলেই হয়ে যাবে খুব সুন্দর কাঁথা। এখন আমি এই ঠিক মাঝখানে যেই ক্রসটা হলো, ক্রসটার এখানে আমি একটা গোল দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্কোয়ার। আমি এখানে স্কোয়ার শেপ এঁকে নিব, আমার স্কোয়ার শেপটা লাগবে, নকশাটা খুব ভালো হবে। তাহলে আমি আগে একটু রাবারটা দিয়ে মুছে নিই। এঁকে নিলাম। ভিউয়ার্স, কারেন্ট চলে গিয়েছে। আবার আমি ঠিক এটার বাইরে দিয়ে আরেকটা বাবা চুপ। এভাবে আমরা একটু এঁকে নিলাম। এখন আমি এই যে ডাটগুলো দিয়েছি, এই ডাটগুলো দিয়ে আমি প্রথমে কাজ করব। ফার্স্টে আমি একটা মার্ক করে নিই, তাহলে সবগুলো আমার সমান হবে। এই চাঁদাটা দিয়ে আমি একটু মার্ক করে নিচ্ছি। আপনারা যখন বড় কাঁথায় করবেন তখন আপনারা আপনাদের সুবিধা মতো মার্ক করে নেবেন। ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আপনাদের সোজা ডিজাইন দেখানোর জন্য। প্রথমে আমি এরকম পাতার মতো দিচ্ছি, বাস। এখন এটা দিয়ে দেখাচ্ছি আমি। এই দিক থেকে এদিকে একটা এরকম পাতার মতো নকশা যাবে, আবার ঠিক এরকম করে আরেকটা পাতার নকশা, আবার ঠিক একইভাবে এইদিকে একটা পাতার নকশা যাবে, আবার এইভাবে একটা পাতার নকশা। ব্যাস, আমরা এরকম করে ঠিক চারদিকে পাতার নকশা এঁকে নিচ্ছি। এটা একটু বেশি রাউন্ড হয়ে গিয়েছে, আমি একটু সোজা করে নিচ্ছি। ভিউয়ার্স, যেহেতু এটা নকশা একটু অন্যরকম হলেও সমস্যা নেই, তবে বেশি আবার অন্যরকম হওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না।
আর আমাদের একটা আছে, এভাবে আটকে দিয়ে আবার আমি ব্যাস আমি ডিজাইন করে ফেললাম। খুব সহজে একটা ডিজাইন হয়ে গেল। এখন আপনারা একটা কাজ করতে পারেন, তা হচ্ছে এই যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলোতে আপনারা এভাবে করে একটা বলের মতো দিয়ে নিতে পারেন, এতে করে খুব সুন্দর হয় ডিজাইনটা। আমি দিয়ে দিলাম গ্যাপটার ভিতরে বল। ব্যাস ভিউয়ার্স, হয়ে গেল আমার খুব সুন্দর ডিজাইন, কাঁথার ডিজাইন। এখন আমি এই যে কাঁথার ডিজাইনটা তৈরি করলাম, এখন এটা সাইডে থেকে <clears throat> সাইডে দিয়ে আমি একটা আরেকটা বর্ডারের মতো দিয়ে দিব। আপনারা ওই চাইলে ওইভাবে করে দিতে পারেন। আমরা কিন্তু পুরাটা টানবো না, আমরা এই পর্যন্ত টানবো, ঠিক মাঝামাঝি বরাবর। আবার আমি এই সাইড থেকেও টেনে নিচ্ছি। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে এটাকে রাউন্ড শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু স্কেলের সাহায্যেও রাউন্ড শেপ দিতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে জাস্ট স্কেলটা বসাবেন। স্কেলটা বসানোর পরে খুব সহজে এরকম রাউন্ড শেপ আপনারা দিয়ে নিতে পারবেন। এটাও দিয়ে দিচ্ছি রাউন্ড শেপ।
এমনভাবে স্কেলটা আমরা বসাবো যেন এই দাগটার সাথে এই দাগটা মিলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একবারে ক্লিয়ার হয়েছে, ঠিক এভাবে। আর এই কর্নারটা এই কর্নারটা এঁকে ফেললেই ব্যাস আমাদের কাজ শেষ। ভিউয়ার্স, আমার কাঁথার নকশা একেবারে তৈরি হয়ে গিয়েছে। আশা করি আমার নকশাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends, এবং কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন লেগেছে আপনাদের এই নকশাটি। আজকের মতো আল্লাহ হাফেজ।